এই মুহূর্তে এটা বোধহয় খুব অ্যালার্মিং ওয়েতে চলে যাচ্ছে। আমি অ্যাটলিস্ট আমি আশেপাশে যাদের সাথে কথা বলি তাদেরই এরকম একটা ফোকাস থাকে, সেটা হচ্ছে বিদেশ চলে যাব, পড়াশোনা শেষ করেই বিদেশ চলে যাব। অনেকে বলে যায় যে মাস্টার্স করে ফিরে আসবো, কিন্তু কেউ আসলে দিন শেষে বড় অংশে ফিরে আসে না, তারা ওই বিদেশের ওই দেশগুলোতেই সেটেল হতে চায়। তো এটারও একটা বড় কারণ হচ্ছে কোয়ালিটি ওয়ার্কফোর্সের অভাব বাংলাদেশে তৈরি হচ্ছে, বা ভালো ভালো হ্যান্ডগুলোকে আসলে আমরা আমাদের ওয়ার্কফোর্সে প্রপারলি অ্যাড করতে পারছি না। কি করা উচিত? ব্রেইন ড্রেইন তো একটা গতানুগতিক ট্রেন্ড হয়ে দাঁড়াচ্ছে, এটাকে কি ঠেকানোর কোনো উপায় আছে?
আমি যেই আনসারটা দিব সেটা তো অনেকের ক্ষেত্রে অনেকে রাজি হবে রাজি হবে না বা তো এগ্রি করবে না। আমি মনে করি this is a good thing. First of all আপনাকে বুঝতে হবে, আমি প্রথমে বলেছিলাম বাংলাদেশে প্রতি বছর সাত থেকে আট লক্ষর মতো গ্র্যাজুয়েট বার হয়, কিন্তু এই গ্র্যাজুয়েটদের এই সাত থেকে আট লাখ গ্র্যাজুয়েটদেরকে অ্যাবজর্ভ করা এবং কাজ দেওয়ার মতো ইকোনমি আমাদের দেশে নাই, এটা হচ্ছে ফ্যাক্ট। হ্যাঁ, তো that means কি আমাকে ম্যাক্সিমাম হয়তো এই সাত আট লাখের মধ্যে আমি হয়তো দেড় থেকে দুই লাখের মতো লোককে আমি একটা ডিসেন্ট জব দিতে পারবো, তো বাকি চার পাঁচ লাখ লোক কিন্তু আসলে বেকার থাকছে। তো বরঞ্চ আমি মনে করি এই অংশটাকে যদি আমরা বাইরে পাঠাতে পারি সেটা আমাদের অর্থনীতির জন্য ভালো, এই এই চার পাঁচ লাখ মানে ছেলে বা মেয়ে বা তাদের পরিবারের জন্য ভালো। কেননা দেখেন বাংলাদেশে কিন্তু আসলে যাচ্ছে কারা বিদেশে, প্রতি বছর যে যেই দশ লাখ লোক বেশি যাচ্ছে, আমরা কি বললাম যে এর বড় অংশটাই আসলে আনস্কিল লোক যাচ্ছে, এবং ওরা কিন্তু যে ওখানে খুব মানবতার জীবনযাপন করছে এবং দেখা যাচ্ছে যে এখান থেকে টাকা ধার নিয়ে যাচ্ছে এবং তারা খুব ভালো লাইফও পাচ্ছে না। কিন্তু যারা আবার দেখবেন একটু এডুকেটেড, হয়তো সে একটা ন্যাশনাল ইউনিভার্সিটি একটা কলেজ থেকে সে পাশ করেছে, সে হয়তো এখন জাপানে যাচ্ছে বা কোরিয়া যাচ্ছে, এবং দেখবেন সে এক দুই বছরের মধ্যে ওখানে কিন্তু কিছুটা হলেও সেটেল করতে পারছে। তো আমি মনে করি বাংলাদেশের বাইরে পাঠানোর ব্যাপারটা যত না বেশি আমার লো স্কিল লোক বাইরে পাঠা পাঠানো উচিত, তার থেকে বেশি সেমি স্কিল বা অ্যাটলিস্ট এডুকেটেড লোক বাইরে পাঠালে দুইটা ব্যাপার হবে। একটা হচ্ছে যে তারাও তাদের ফ্যামিলিকে সাপোর্ট দিতে পারছে, I don't care তারা বিদেশ আবার দেশে আসছে কিনা, কেননা আসলে বাংলাদেশের বর্তমানে যে অবস্থা আছে আপনি দেখবেন যে আমাদের যারা বিদেশে আছে তারা কিন্তু সোশ্যালি পলিটিক্যালি বিভিন্নভাবে দেশের সাথে কন্ট্রিবিউট করছে। বাংলাদেশের কিন্তু সত্যি কথা বলতে হলে এখন অনেক রাজনীতিবিদও দেশের বাইরে থেকে রাজনীতি চালাচ্ছে, অনেক বড় বড় সোশ্যাল ইনফ্লুয়েন্সার কিন্তু দেশের বাইরে থেকে আমাদের এখানে ইনফ্লুয়েন্স করছে। তাহলে একটা ছেলে বা মেয়ে যদি বিদেশে যায়, ওখানে এস্টাবলিশ হয়, সে কেন বাংলাদেশে কন্ট্রিবিউট করতে পারবে না? একটা এখানে একটা টিচার যদি বলি, বাংলাদেশের প্রাইভেট ইউনিভার্সিটিগুলো, সরকারি ইউনিভার্সিটিগুলো কেন একটা বিদেশে যে বাংলাদেশি আছে সে হয়তো কোনো বাইরের একটা ইউনিভার্সিটির টিচার, তাকে কেন পার্ট টাইম লেকচারার হিসাবে বা গেস্ট স্পিকার হিসেবে রাখবে না? তো আমার কাছে মনে হয় ইন্টারনেটের যুগে, আমরা যখন কোভিড হয়েছে তখন তো বাসায় বসে থেকেই সব কিছু করেছিলাম, তো এরকম একটা ইন্টারনেটের যুগে, এআই এর যুগে কোথায় ফিজিক্যালি সে অবস্থান করছে এটা একেবারেই আসলে গৌণ ব্যাপার। তো আমি মনে করি আমাদের চিন্তা ভাবনাটা ওটা করতে হবে যে ব্রেইন ড্রেইন কনসেপ্টটাই আসলে আমি এখন খুব মানে অত রিস্ক দেখি না। আমি মনে করি বাংলাদেশ থেকে যে শিক্ষিত লোকটা বিদেশে যাচ্ছে এটা ইন এ সেন্স বেটার, তারা বিদেশের যে সকল ভালো ভালো কালচার, ভালো ভালো প্র্যাকটিস সেটা জানবে এবং সেটা দিয়ে তারা বাংলাদেশকে আসলে কন্ট্রিবিউট করতে পারবে।
আমরা একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে শেষ প্রশ্নটি করতে চাই। ঠিক এক দশক পরে বাংলাদেশের এই পুরো কর্মসংস্থানের খাতটাকে আপনি কোথায় দেখেন, কনসিডারিং the fact একটা আলোচনা স্টুডেন্টদের ভিতরে বা ইয়াংদের ভিতরে আছে, তারা কনফিউজ যে আগামীতে আসলে ডিগ্রির চাহিদা বেশি থাকবে নাকি স্কিলের চাহিদা বেশি থাকবে, আদৌ সার্টিফিকেটগুলো দরকার হবে কিনা, আপনি কি মনে করেন?
প্রথম থেকেই বলছি যে বাংলাদেশে আসলে যে এই অবস্থা, আমাদের এখানে টু মেনি গ্র্যাজুয়েটস আমরা প্রডিউস করছি, প্রতি বছর সাত লাখ গ্র্যাজুয়েট আসলে আমাদের দরকার নাই, কিন্তু যেহেতু সে গ্র্যাজুয়েট হয়েই গেল তো শুধুমাত্র ওই একটা সার্টিফিকেট দিয়ে তার আসলে কিছু হবে না। অতএব তাকে আসলে ওই সার্টিফিকেটের সাথে কোনো একটা প্র্যাকটিক্যাল স্কিল তৈরি করতে হবে, যে কোনো স্কিলই হোক না কেন। হ্যাঁ, এবং আরেকটা ব্যাপার, যেহেতু প্রশ্নটা আগেও এসেছিল যে এই যে সে যদি বাইরে যেতে চায়, কারণ যেটা বললাম দেশে এত জব নাই, তাকে বাইরে যাওয়ার ব্যাপারে মেন্টালি প্রিপেয়ার্ড হতে হবে। এখন বাইরে কি আসলে শুধু এই ডিগ্রির দেশে পাবে বাইরে যেতে? আজকে শুধু জাপান যেতে চায়, কোরিয়া যেতে চায়, বা ইভেন ইউরোপে ইতালি বা ফ্রান্সে যেতে চায়, ওখানে কিন্তু প্রচুর এখন লোকের দরকার হবে, কারণ ওইখানে দেশের ওই সকল দেশের এজিং পপুলেশন, ওখানে কাজ করার লোক নাই, কিন্তু ওখানে তাকে যেতে হবে। তা তাহলে সে এখন ওইসব কান্ট্রিতে আবার একটা বড় চ্যালেঞ্জ হচ্ছে, ওখানে লোকজন ইংলিশ জানে না, জাপানের লোকজন ইংলিশ জানে না, ইতালিতে লোক ইংরেজি জানে না। তাহলে তাকে ওই সকল কান্ট্রির জন্য একটা একটা ল্যাঙ্গুয়েজ তৈরি জানতে হবে। সে যদি জাপানে যেতে চায় তাকে জাপানিজ ল্যাঙ্গুয়েজ জানতে হবে, সে এন ফোর বা এন ফাইভ একটা লেভেল তাকে অ্যাকোয়ার করতে হবে। এটা খুব বেশি ডিফিকাল্ট না, তিন থেকে ছয় মাস ট্রেনিং নিলেই হয়। বা সে যদি ইউরোপে যেতে চায়, জার্মানি যেতে চায়, ওইটার জন্য একটা ল্যাঙ্গুয়েজ স্কিল তাকে তৈরি করতে হবে। তো তার একটা বেসিক ডিগ্রি যেটা আছে সেটা তো লাগবেই, সাথে করে একটা ল্যাঙ্গুয়েজ স্কিল লাগবে, এবং তার সাথে সে কোনো একটা পার্টিকুলার একটা স্কিল, সেটা IT skill হতে পারে, ইভেন সে যদি শেফ বা রান্না করার স্কিল, সেটারও একটা সার্টিফিকেট আছে, সেটা দিয়ে কিন্তু সে ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় এই তিনটা জিনিস থাকলে কিন্তু যেতে পারবে এবং সে নিজেকে এবং নিজের পরিবারকে সাপোর্ট করতে পারবে।
নিঃসন্দেহে আমরা তেমনটি আশা করি। জনাব ফাহিম মাশরুর, আপনি আমাদের কাছে স্টুডিওতে এসে সময় দিয়েছেন, সেজন্য আপনাকে আবারও ধন্যবাদ।
ধন্যবাদ।
সবার আগে যেটি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে যে আগে ডিসাইড করতে হবে আমি আসলে কি করতে চাই। আমাদের যারা ইয়াংরা থাকেন, আমার কিছুটা বয়স হয়ে গেছে, যেন আমি যাদেরকে ইয়াং দেখি, আমার থেকে যারা ছোট তাদের ক্ষেত্রে আমি নিজের থেকেই বলতে পারি যে তারা আসলে কিছুটা কনফিউজ থাকে। আসলে আলটিমেটলি ছোটবেলায় যেই জীবনের লক্ষ্য বা এইম ইন লাইফ শিখেছিলাম সেটা আসলে যে সবার ক্ষেত্রে প্রযোজ্য হয়ে যায় তা না, এটা গ্র্যাজুয়ালি চেঞ্জ হয়। অনেকে গিয়ে অনেক কারণে সেই এইম ইন লাইফ পর্যন্ত পৌঁছাতে পারে না, অথবা আমাদের সিস্টেম বা আমাদের যে পলিসি বা আমাদের যে এনভায়রনমেন্ট সেটা এটাকে সাপোর্ট করে না। পরিবর্তনের জন্য সেজন্য সবসময় আসলে প্রস্তুত থাকতে হবে। হয়তো ভেবেছিলাম চাকরি করব কিন্তু ব্যবসা করতে হচ্ছে, ভেবেছিলাম ব্যবসা করবো কিন্তু চাকরি করতে হবে, এই ধরনের ভ্যারিয়েশনগুলো যে আসতে পারে সেটি কিন্তু বিডি জবসের সিইও একদম প্রত্যক্ষ অভিজ্ঞতা থেকেই বলেছেন যে এই চেঞ্জগুলো জীবনে আসে, সেটার জন্য অ্যাডাপটিভ হতে হবে, কিন্তু এমন কিছু করতে হবে যাতে আসলে দিন শেষে আমাদের দক্ষতাকে আমরা কাজে লাগাতে পারি। শুধুমাত্র সার্টিফিকেটের জন্য পড়াশোনা না করে যদি একটু স্কিল বেসড কাজগুলো করা যায়, কোনো না কিছু একটা কিছু যদি শিখে ফেলা যায়, কোনো কিছু যদি আপনি শিখে ফেলেন, সেটা কিন্তু আপনাকে কোনো না কোনো দিন গিয়ে কোনো না কোনো কাজে অবশ্যই সাফল্য এনে দেবে এবং আপনাকে ফলাফল এনে দেবে। সেটি মাথায় রাখা জরুরি। তবে আমরা যা কিছুই করব এমনটা মাথায় রাখতে হবে যে সেটি আমাদের দেশের যে বাংলাদেশের যে অর্থনীতি সেটিকে এটি সমুন্নত রাখবে, শক্তিশালী করবে। এতক্ষণ ধরে যারা আয়োজন দেখেছেন তাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন।